আমি জানি না দিদিভাই আমাকে ক্ষমা করবে কি না, হোয়াটসঅ্যাপে আমি যদি ক্ষমা চাই, আমি জানি দিদিভাই আমাকে ক্ষমা করবে না। যার 65,000 সাবস্ক্রাইবার যে কালকে লাইভ এসেছিল তার উদ্দেশ্যে আমি কিন্তু কথাগুলো বলছি। আমি এখনো বলছি, আমি নিজের জায়গায় কিন্তু ঠিকই আছি। ফিস কমা বাড়ার উপর যে কথাগুলো বলেছি সেটার জন্য আমি কিন্তু ক্ষমা চাইছি না, ক্ষমা চাইছি বাংলাদেশি ইউটিউবারের হয়ে। কেন? কারণ সে কালকে লাইভে যখন আসে আমি শুরু থেকে ছিলাম না, তারপরে আমাকে একজন বললো মেসেজ করে, দেখো সেই ইউটিউবারটা লাইভে প্রথম থেকে দেখো কি বলেছে। তো সেই যে ভাষাগুলো বলছিল, আমারও দিদি আছে ঘরে, আমারও বোন আছে, আমার এখানে লাগছিল, মনে হচ্ছিল যেন আমার দিদি বোনকে বলছে। সে বাংলাদেশে থাকে বলে যা নয় তাই, সে আমার সাপোর্টে ভিডিও বানিয়েছে, ঠিক আছে, তার ভুলগুলো বলুক যে এত ফিস কেন নিচ্ছ, কম নাও, ঠিক আছে নাও না, লোক ঠকাচ্ছ কেন, কিন্তু ক্যারেক্টার নিয়ে কেন আজে বাজে কথা বলবে, এটা হচ্ছে আমার কথা। যেই দিন তুমি ভিডিও বানিয়েছিলে যে ইউটিউবাররা চোর নাকি, সেই দিন সেই ভিডিওতে একটা খারাপ ভাষা, খারাপ কথা বলেছো। তোমাকে আমি মেসেজ করেই যাচ্ছি হোয়াটসঅ্যাপে, দেখো দিদিভাই বিশ্বাস না হলে দেখো, সেই দিন থেকে তাকে মেসেজ করছি। হ্যাঁ, অনেকজনকে বলছি যে সে কেন মেসেজ, মানে যেটা 2.5 লাখ সাবস্ক্রাইবার, যার সাথে আমার কথা হয় হোয়াটসঅ্যাপে যে ভিডিও এনেছিল, তাকেও বলছি কেন গো কথা বলছে না কেন আমার সাথে। সেটা হলো সে ভিডিও রিমুভ করলো না, বা ওই পার্টটা ভিডিও জানি সে প্রাইভেট করবে না, কিন্তু সেই পার্টটা তো 5 সেকেন্ডের, সেই পার্টটা তো কাটতে পারতো। সেই দিন থেকে রিপ্লাই নাই। কালকে লাইভে আসার পর আবার ওই আজে বাজে কথা আমার শুনে প্রচুর খারাপ লাগলো। আমি জানি না দিদিভাই আমাকে ক্ষমা করবে কিনা, তাও আমি তোমাকে হোয়াটসঅ্যাপেও ক্ষমা চাইবো, ঠিক আছে। এই জিনিসগুলো শুরুটা ধরো আমিই করেছি, কেন করেছি? কারণ আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে, অডিয়েন্সের উদ্দেশ্যে আমি করেছি, যাতে করে মানুষরা এত দূর থেকে আসছে একটু ফিসটা কম নিতে। আমি কিন্তু দিদিভাইকে কিন্তু প্রথমে কিছুই বলিনি, তাকে ফেকও বলিনি, কিচ্ছু না। আমি সে 1.5 লাখ সাবস্ক্রাইবার দাদাভাইকে উদ্দেশ্য করে ভিডিওগুলো আনছিলাম। তারপর দিদিভাই সেখানে জড়িয়ে পড়লো, ঠিক আছে, সবই ঠিক আছে। আমি এখনো বলছি, আমি কিন্তু এই কথাগুলো যে ভয় পেয়ে বলছি তা কিন্তু না, এটা একমাত্র ওই বাংলাদেশি ইউটিউবারটা ওই আমি কিন্তু ক্ষমা চাইছি। আমি জানি না তুমি আমাকে ক্ষমা করবে কিনা। সত্যি যে কালকে যে লাইভে কথাগুলো বললে আমার প্রচুর খারাপ লাগছে। সে যদি ইন্ডিয়াতে থাকতো আমি জানি ওই দিদিভাই কিন্তু চুপ করে থাকতো না, কিন্তু কি বলবো, সে বাংলাদেশে থাকে বলে জানো তাই বলছে। আমার একটা ভিডিওতে তোমাকে নিয়ে আমি খারাপ ভাষা বলেছি, দিদিভাই বলে সম্মান দিয়েছি, তুমি আমাকে ভাই ভাই বলে সম্মান দিয়েছো। আমরা জানি তোমার আমার মধ্যে কন্ট্রোভার্সি চলছে, আমি বলছি, রিকোয়েস্ট করছি, তুমি আমার উপর ভিডিও আনছো, সবই ঠিক আছে, কিন্তু ক্যারেক্টার নিয়ে কেন আজে বাজে কথা বলবো, এটা হচ্ছে আমার কথা। খুবই খারাপ লাগলো। আমি যদি বাংলাদেশি তোমাকে বন্দি বলবো, তোমাকে রিকোয়েস্ট করবো, তুমি লাইভটা সত্যি প্রাইভেট করে দাও। লাইভটা আমার দেখলেই একদম সত্যি রক্ত গরম হয়ে যাচ্ছে, এত খারাপ লাগছে কি বলবো, নিজের কাছে নিজেই আমি ছোট হয়ে যাচ্ছি। হাত জোর করে বলছি তোমাকে ভাই, লাইভটা প্রাইভেট করে দাও। তুমি আমার ওই ভিডিও বানিয়েছো ঠিক আছে, আমাকে সাপোর্ট করছো, আমি ঠিকই করছি, সেটা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু ওই যে ওই কথাগুলো কখনো কেউ কেউ বলবে না, ওই ক্যারেক্টার নিয়ে আজে বাজে কথা, বউ ব্যবসা হেন তেন। দিদিভাই কি করেছে, টেক ভিডিও করছে, এত সুন্দর ভিডিও দিচ্ছে, মানুষকে শেখাচ্ছে, সে বেশি চার্জ নেয়, সেই বিরুদ্ধে আমি ভিডিও বানিয়েছি, সে কম নেবে না নেবে সে ঠিক আছে, সেটা হচ্ছে ঠিক আছে, সেই ভিডিও নিয়ে বলো, সে যাতে চার্জ কম নেয়, মানুষকে ঠকাচ্ছে হ্যান ত্যান, সেইগুলো নিয়ে বলো, ক্যারেক্টার নিয়ে কেন কথাগুলো বলবে? সত্যি যদি তুমি সত্যিকারের পুরুষ হয়ে থাকো ভাই, ভিডিও লাইভটা তুমি প্রাইভেট করে দাও, ভিডিওটা থাক ঠিক আছে, অসুবিধা নেই। আর ওই 5 সেকেন্ড ভিডিওর 5 সেকেন্ড যেটা আছে ওই 5 সেকেন্ডটা একটু রিমুভ করে দেবে, ঠিক আছে। আর লাইভটা বলছি প্রাইভেট করো। প্রচুর আজে বাজে কথা বলেছো, সত্যি আমার প্রচুর খারাপ লেগেছে। আমার ঘরে দিদি বোন আছে, এটাই বলবো, আর কিছু না। আর আমি এর মধ্যে জড়াতে চাই না। যে যার খুশি যার কাছে যাও, যার টাকা আছে 2000 5000 10,000 টাকা দাও, আমি আর কোনো কিছু বলতে যাবো না। কারণ আমি জানি আমি অডিয়েন্সের ভালো করতে গেলে পরে সেই আমিও বেশি হয়ে যাচ্ছি, ঠিক আছে, এটাই, আর কিছু না। চাইলে আমাকে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবে সবাই। আমি এই পর থেকে আর এই টপিকে ভিডিও বানাবো না। এখনো বলছি আমি কিন্তু আমার জায়গায় ঠিক আছি, আমি যে কথাগুলো ভয় পেয়ে বলছি তা কিন্তু না। এই কথাগুলো তোমাদের কাছে ক্ষমা চাইছি একটাই উদ্দেশ্যে, সেটা হচ্ছে বাংলাদেশি ইউটিউবারটা যে কালকে লাইভ এসে যে কথাগুলো বলেছে সে কারণে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। কারণ আমি সত্যি এই কথাগুলো ভেবে আমি বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তোমরা যে হুমকি দিচ্ছিলে, হোয়াটসঅ্যাপে থ্রেট করছিলে, হ্যাঁ এফআইআর করবো, লিগেলি স্টেপ নেবো, সেসবের জন্য আমার কোনো ভয় ছিল না। আমি কালকে ভিডিও এনেছি, সবই বলেছি, কিন্তু এই যে কথাগুলো বলেছো এগুলো সত্যি আমার খুবই খারাপ লাগছে। চলো এখানে ভিডিওটা শেষ করছি। আর যে যা বলে বলুক, আমি আর এরপর থেকে ভিডিও আনবো না। আর দিদিভাই যদি লিগ্যালি স্টেপ নেয় নিতে পারে, অসুবিধা নাই। আমি আমার দিক থেকে যতটা পারি করব, আমি বলে দেবো ভাই। আমি শুধুমাত্র রিকোয়েস্ট করেছিলাম, কোনো খারাপ ভাষা বলিনি যে একটু চার্জটা কম নেওয়ার জন্য, সে কারণে আমার উপর এভাবে হচ্ছে। কি আর বলবো, আর কিছু বলার নাই। চলো ভালো থাকবে, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চাইলে আমাকে ক্ষমা করবে দিদিভাই, শুধুমাত্র ক্ষমাটা চাইছি, আবার বলছি ওই বাংলাদেশি ইউটিউবারটা আজে বাজে বলার কারণে তার হয়ে আমি ক্ষমা চাইছি। পারলে আমাকেও ক্ষমা করে দিও, পারলে তাকেও ক্ষমা করে দিও। আর বাংলাদেশি ইউটিউবারটা আমি জানি তার রক্ত গরম, সে কথা লাগাম নাই তার কোনো কথায়, তাও এইসব ভাষা বলা উচিত না। একটা মানে সুস্থ ছেলের সুস্থ যে এটা পরিচয় তা কিন্তু নয়। আমি কি বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। ভালো থাকবে, ধন্যবাদ, এটুকুই। চলো গুড বাই।